তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা? তুমি কোন
আসসালামু আলাইকুম, this is Raihan from Green Bongo. বন্ধুরা কেমন আছেন? গানটির কি মিল পেয়েছেন আপনারা? অবশ্যই মিল পেয়েছেন। বন্ধুরা অনেকে বলছেন উড়াদুরা গানটি নকল। বন্ধুরা উড়াদুরা গানটা কি নকল? হ্যাঁ। কোন জিনিসটা? গতকালকে তুফানের একটি গান টিজার লঞ্চ হয়েছিল। গানটি অসাধারণ, আমার কাছে ভালো লেগেছে, বাংলাদেশে অনেক মানুষের কাছে ভালো লেগেছে। গানটি অত্যন্ত সুন্দর করেছেন। গানটি করেছেন প্রীতম, যা অসাধারণ হয়েছে। ইউটিউবে এসবিএফ চ্যানেলে আসল গীতিকার শরীফ উদ্দিন এবং সুরকার রাজ্জাক দেওয়ানকে ক্রেডিট দেওয়া হয়েছে। রিমেক গান বা সুর বলিউড এবং সাউথে ইন্সপায়ার হয়, কিন্তু বাংলাদেশে এত সমস্যা কোথায়? সাকিব খান বলে, সাকিব খান কোনো গান করলেই দোষ। বাংলাদেশে অনেক গানই তো নকল হয়েছে, তাও আবার <laughs> বাইরের দেশের গান এইখানে নকল করা হয়েছে।
আরে ভাই, একটি গানের সুর থেকে ইন্সপায়ার হয়ে একটি গান করতেই পারে।
আর প্রীতম হাসান তো ফাটায় ফেলছে, বলার কিছু নাই আর। তাহলে এ নিয়ে আসলে
নকল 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 ভাই, বলিউডে দেখেন, সাউথেও দেখেন, এগুলোই করছে।
এগুলো ইন্সপায়ার হতে পারে, ভালো লাগতে পারে একটি সুর,
ওটা থেকে পরিবর্তন আনবে, এটাই তো স্বাভাবিক।
আমি কিছু বলবো না আজকে আর। তো কেমন লাগলো জানিয়ে দিবেন।
বন্ধুরা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।